হ্যাপি এ মা একে
ফাইভ। কে হাজাবে? তুমি করো। এ দেখো বন্ধুরা, আজকে এগুলো দিয়ে আমরা কি করব? ভাইয়ের 5 কি বানাবো? 5 মান্থ বানাবো।
এর আগে চোখটা করে দিল। করো করো। ওই ঘিয়া ঘিয়া দুটো কালারে এটা দে না, ওই দুটো সাদা মিলতেছে না। আরে এটা ওটা পাল্টা, ওটা বোঝা যাচ্ছে না। ওটা এগুলো দে, এদিক কালার দে। ফটো ভালো আসছে না। কোথায় বুঝে না এটা? সাদা দিস না, সাদা দিস না। ওই হাতে সাদা। আর সাদাটা এমনি বোঝা যাচ্ছে না, এটা কথাই শুনে না। আবার সাদা দিচ্ছে। সবুজ দে, হলুদ দে। কত রকমের রং রং আছে, এগুলো দে। সবুজ ঠিক আছে।
তো বন্ধুরা দেখো, আমার ছেলে ফাইভের পাশে শুয়ে পড়ছে আর শুয়ে উল্টানোর চেষ্টা করছে। এখন 5 মাস হয়ে গেছে, এখন তো উল্টাবেই। তো দেখো এখন ঠিকঠাক থাকছেই না, সিধা থাকছে না, উল্টে উল্টে যাচ্ছে। আর এখানে শাশুড়ি আটা মাখছে, কারণ আজকে হবে লুচি, বৌমার জন্মদিনে লুচি আর কষা মাংস হবে, সে কারণে শাশুড়ি আটা মাখতেছে। কার কার শাশুড়ি এত সেবা করে বউয়ের জানাবে অবশ্যই কমেন্টে। আমার শাশুড়ি তো খুবই সেবা করতেছে আমার, জানি না কেন।
লবণের প্লাস্টিকটা কাটতেও পারে না।
তুমি তো প্রতিদিনই খাও, আজকে কি স্পেশাল খাওয়া সেটা শুনি।
এই দেখো,
হ্যাঁ, আজকে কি আছে?
এই যা বোর জন্মদিন,
তো প্রতিদিন তো তুমি খাওয়া নিজে, তা আজকে কি আমার স্পেশাল খাওয়া?
এই বোর জন্মদিন স্পেশাল আমি করে খাবো।
কি প্রতিদিন তো তুমি খাওয়া, আজকে কোনটা স্পেশাল?
হয়তো ওই বোর জন্মদিন স্পেশাল,
এটা স্পেশাল কি আছে? তুমি তো প্রতিদিন খাওয়াই আমাকে, ওটা তো স্পেশাল না, স্পেশাল।
ওই লুচি খাওয়াবো, লুচিটাই স্পেশাল।
তা এখন কখন কেক কাটবা কখন?
রান্নাটা করি, চিকেনটা ঝোল বসাই দিই, তাহলে যাবো।
ঠিক আছে।
শোনো শোনো শোনো, হাতে রেখে থাকবো। আরে ওরা একটু নাচতে দে না, ওদের তো দেখতো ওই একটা।
দেখিও লাত মারে ভাই।
কি করবো, কাটবো আগে নাকি ঝুনঝুনি করবো?
না কিছু করে যাবো।
কি আছে?
রেডি? কেন বাবা, হ্যাপি বার্থডে বলি মাকে। Happy birthday Shiv, happy birthday, happy বা।
Day to me, happy birthday Shiv. বাচ্চা আমি ভয় পেয়ে যাবো তোমার।
देखा आज ऊपर देखा
ওটা নিচে ছিল তো ওটা,
বাস টেনে দিলে ভয় পেয়ে গেছি আমি, কাটলাম তো না।
ও উল্টা করে আসলো এরকম করে।
বলো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday.
Happy birthday, happy birthday me to the
এ মা, একে একা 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 খাইল, যা দুষ্টুকে দিল না। এ মা, মন খারাপ হয়ে গেল। এ মা দেখো মনটা খারাপ। এ মা,
happy birthday Shiv Babu.
হাতে মুখটা রাখো, ফটো তুলি বাবা, ফটো তুলবো। তোর ছেলে তো খাইতে পারবে না হয়েছে।
फोटो तुल दे।
Happy birthday to you. বাবা খাবি খাবি বাবা, হাসি দিচ্ছে রে বাবা, হাসি দিচ্ছে, হাসি দিচ্ছে।
বুলবুল
দেখ মা খাইলো সব, দেখ সব খাইলো মা, সব খাইলো। তুই খাবি? এখনো তো মুখে ভাত হয়নি, 1 মাস পর ঢুকাবো কেক মুখের মধ্যে, ঠিক আছে?
वो देखो के खिलाओ बुलबुल के खिलाओ।
6 মাসে।
দেখো বন্ধুরা, এটা লুচি না, এটা হলো পুরি। হ্যাঁ লুচি, পুরিতে ছোটো ছোটো হয়। সরি সরি সরি, পারতেছি না।
কেমন হচ্ছে লুচি বেলা, গোল হয়েছে কিনা দেখেন। লুচি মোটা মোটা আটার লুচি, ময়দা না। হ্যাঁ, ময়দা খেলে একটু পেট প্রবলেম, তো ওই জন্য আটাটাকে প্রেফার করি। এই যে তাও আটা আর সরিষার তেলের কম্বিনেশন, কারা কারা খাও এরকম বলবে। অনেকে সরিষার তেল দেখলে নাক ছিটকায়, কিন্তু সরিষার তেল বেস্ট ভাজাটা। আর সব থেকে বেস্ট ঘি, ঘিয়ের ওপর কিছু নাই, কিন্তু এটা রিফাইন তেলটা খাওয়া উচিত না একদম।
দেখো কত সুন্দর ফুলা।
ফুলে গেল গোল টলটল। এবার এদিকে ভাজা হয়ে গেছে, এবার উল্টা দিয়ে একটু দেরি লাগবে এই পাশটা ভাজতে। ভাজা হোক ততক্ষণ আরেকটা বেলি।